রিমান্ডে ঘোড়ার শক্তি পরীক্ষা করা হইতেছে এবং ঘোড়াটা উঠতে পারতেছে না। উঠতে যদি পারে তাহলেই এই ঘোড়াটা বোঝা যাবে যে শক্তিশালী। বাংলাদেশের সবচেয়ে বড় এবং সবচেয়ে পুরাতন ঘোড়ার হাটে এই মুহূর্তে আমি আছি। প্রতি বৃহস্পতিবার দুপুরের পর থেকেই তুলসীপুর ডিগ্রি কলেজে এই ঘোড়ার হাটটি বসে। এখানে কেউ কেউ ঘোড়া দেখার জন্য আসছেন, কেউ কেউ কেনার জন্য আসছেন, কেউ আসছেন বিক্রি করতে। মূলত এই ঘোড়ার হাটে সবচেয়ে বেশি বিক্রিত হয় হচ্ছে গাড়ির ঘোড়া। ঘোড়ার শক্তি পরীক্ষা করার জন্য এখানে রয়েছে রিমান্ডের ব্যবস্থা। দেখেন এখানে উঁচু নিচু রাস্তা করা আছে। এইমাত্র এখন আমরা একটা ঘোড়ার উপরে উঠছি, এই ঘোড়ার শক্তি পরীক্ষা করা হইতেছে। আসলে আমাদের গাড়িতে যাত্রী কম হয়ে গেছে, এখন আরো যাত্রী উঠানো হইতেছে। আর দেখেন আমরা কতজন উঠছি, সামনে পল্লব হয়ে আছে, এই পাশে আমরা দুইজন, মানে মোটামুটি চার পাঁচজন আছি এখানে। আমাদের নিয়ে যদি এই ঘোড়াটা যাইতে পারে তাহলে বোঝা যাবে এই ঘোড়াটা পাওয়ারফুল, শক্তিশালী এবং ঘোড়ার গাড়ির জন্য এই ঘোড়াটা প্রস্তুত। সামনে যে ঘোড়াটা আছে, ওই ঘোড়াটা এই খাদা থেকে উঠতে পারতেছে না যাত্রী নিয়ে। এখানে ও শক্তি পরীক্ষা দিতে ব্যর্থ হইতেছে। এই যে এই পাশে আরো একটা ঘোড়া ওয়েট করতেছে, দেখেন কতজন মানুষ উঠছে। আসলে সবগুলো ঘোড়ারই শক্তি পরীক্ষা করা হইতেছে। যেই ঘোড়াটা সবচেয়ে বেশি শক্তিশালী হবে সেই ঘোড়াটার দাম সবচেয়ে বেশি হবে। আমরা মূলত এই ঘোড়াতেই উঠছিলাম, এই ঘোড়ার শক্তি পরীক্ষা করা হইলো এতক্ষণ।
মোহাম্মদ বাবু।
আপনি কত বছর যাবত এই ঘোড়া বেচা কেনার সাথে যুক্ত আছেন?
10-12 বছর।
কত টাকা হইলে বিক্রি করতে পারেন আনুমানিক?
এটা আপনার 40-35।
40-35 হলে ঘোড়া বিক্রি করতে পারেন।
যুদ্ধ যেরকম চললো বাজান, তখন থেকে আমরা এখানকার খেপ খেপ দেই, ঘোড়া টোড়া নিয়ে যাই, কেনা বেশি করি আসি। আমার বাড়ি গাইবান্ধা বাজার।
আপনি ঘোড়া কিনে কি করবেন? মানে
বেশি আবার পালি, আবার বেশি ব্যবসা করি।
দেখেন কি পরিমাণ ঘোড়া, মিনিমাম কয়েকশো ঘোড়া এখানে হবে এই হাটে। এখানে ছোট ছোট ঘোড়া আছে, বেশিরভাগ ক্ষেত্রে হচ্ছে ছোট ঘোড়াই অনেকে কিনে নিয়ে অনেকে লালন পালন করে, তারপর আবার বিক্রি করে দেয়। কত টাকায় বিক্রি করতে চান?
এটা ভাই 50,000।
50,000। এখন পর্যন্ত কি কোনো ক্রেতা আসছে আপনার সাথে কথা বলতে?
হ্যাঁ, আসছে।
মানে তারা কত দাম বলে?
30-35।
এখন আপনার মন মতো হয় না, এই জন্য দিতেছেন না। সবসময় কি এই হাটেই আসেন নাকি অন্য কোনো হাটে যান?
আর তো হাট নাই, এই হাটে। হিসাব ছাড়া ভাই, হ্যাঁ।
হিসাব ছাড়া। মানে এমন কি হয় যে প্রতি হাটেই ঘোড়া বিক্রি করছেন?
হ্যাঁ।
টাঙ্গাইলের ভুয়াপুর থেকে আসছেন। এখন আমরা তুলসীপুর ডিগ্রি কলেজের ভবনের সামনে চলে আসছি। এই সাইডেও প্রচুর ঘোড়া রাখা আছে। এই পাশে এরকমই একজনের সাথে যদি কথা বলি, বকশীগঞ্জ জামালপুর থেকে।
বকশীগঞ্জ।
কয়টা ঘোড়া নিয়ে আসছেন আপনি?
ছয়টা।
ছয়টা ঘোড়া। এখন পর্যন্ত কি কোনো ঘোড়া বিক্রি হয়েছে?
দুটো বেচা হইল।
দুইটা। আপনি কত বছর যাবত এই এই হাটটা কত বছর আগে থেকে শুরু হয়েছে?
মেলা। এটা হাট আমরাই পয়দা করছি।
আপনারাই পয়দা করছেন। আসলে সময় যত বাড়তেছে আর ঘোড়ার সংখ্যা বাড়তেছে, এই যে নতুন নতুন ঘোড়া নিয়ে ঢুকতেছে, এই যে গাড়ি নিয়ে অলরেডি এই মাত্রই একটা গাড়ি ঢুকছে। এখানে মোটামুটি পাঁচটা ঘোড়া আছে। মূলত এই সাইডে ঘোড়া বেশি, ওই পাশে হচ্ছে রিমান্ড হইতেছে। দেখেন এই পাশে রিমান্ডে ঘোড়ার শক্তি পরীক্ষা করা হইতেছে এবং ঘোড়াটা উঠতে পারতেছে না। কতগুলো মানুষ উঠাইছে ঘোড়ার পিছনে, কিন্তু এখন এই ঘোড়াটার উঠতে কষ্ট হইতেছে। উঠতে যদি পারে তাহলেই এই ঘোড়াটা বোঝা যাবে যে শক্তিশালী, এবং ফাইনালি উঠে গেছে। তার মানে এই ঘোড়াটা শক্তিশালী। কাকা, এই ঘোড়াটা কি শক্তিশালী?
হ্যাঁ, হ্যাঁ, খুব শক্তি, দেখলেন না?
আপনি কত বছর যাবত আছেন এই ঘোড়ার হাটে?
আমি প্রথম আসছি আজকে।
আজকেই প্রথম?
বগুড়া থেকে।
যাক, ও বগুড়া থেকে আসছেন।
জি, জি।
ঘোড়া কিনবেন?
মানে দেখতেছে হাটটা কেমন। হাটটা দেখে খুব খুশি হলাম। কোনো হাটে দেখি নাই আমার জীবনে, আজকে প্রথম।
আর তুলসীপুরের ঘোড়ার এই হাটটা যদি আপনারা দেখতে চান বা এই হাট যদি এক্সপিরিয়েন্স করতে চান, আপনাদের আসতে হবে বৃহস্পতিবার। প্রতি বৃহস্পতিবার দুপুরের পর থেকেই এই হাটটি জমজমাট হয় এবং চলে সন্ধ্যা 8টা 9টা পর্যন্ত।